আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক, শুরু করছি আজকে আমাদের এই সুন্দর অনুষ্ঠান জয় বাংলা বাংলার জয়। আপনারা জানেন, গত মার্চ মাসে, মানে আমাদের স্বাধীনতার মাসে, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম মাসে একুশে টেলিভিশন মাসব্যাপী একটি কুইজ প্রতিযোগিতার অনুষ্ঠানের আয়োজন করেছিল। তার নাম ছিল জয় বাংলা বাংলার জয়। সেই অনুষ্ঠানে আপনাদের কাছ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি, এস এম এস পাঠিয়েছেন এবং অসংখ্য অসংখ্য শিশু কিশোর নতুন প্রজন্ম আমাদের এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমরা সবার প্রতি আমাদের ধন্যবাদ জানাচ্ছি একুশে টেলিভিশনের পক্ষ থেকে, এবং আমরা বিশ্বাস করি যে এইভাবেই মহান মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর দর্শন, বাংলাদেশের বাঙালির ঐতিহাসিক যে সাংস্কৃতিক ঐতিহ্য, এই বিষয়গুলোকে আমরা একুশে টেলিভিশনের পক্ষ থেকে প্রজন্ম থেকে প্রজন্মে বারবার তুলে আনবার চেষ্টা করছি এবং করব আপনাদের সহায়তা পেলে। আজকে আমাদের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ এবং বাংলাদেশের সংস্কৃতিজনদের একজন অন্যতম, তিনি হচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জনাব কে এম খালিদ এমপি। তাকে আমরা আমাদের একুশে টেলিভিশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই অনুষ্ঠানে থাকবার জন্য। এবং এই সেই সাথে আছেন আমাদের এই অনুষ্ঠানে ছজন শিশু কিশোর বন্ধু, ছোটরা আছেন আজকে আমাদের সাথে। একুশে টেলিভিশন এই ছোটদের নিয়ে কাজ করছে বারবার, অনেকবার আপনারা দেখেছেন, এবং আজকেও সেই তাদের অসংখ্য শিশু কিশোরের প্রতিনিধি হিসেবে এখানে ছজন আমাদের এই অনুষ্ঠানে এই এই স্টুডিওতে উপস্থিত আছেন, তাদেরকেও আমরা বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। শুরুতেই আমরা আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রীর সাথে কথা বলছি। এই যে ছোট্ট অনুষ্ঠানটা আমরা করছি অনাড়ম্বরভাবে, এবং যে আয়োজনের কথা আপনি শুনলেন যে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধু, বাংলা জাতীয়তাবাদ ইত্যাদি নিয়ে আমরা এই কাজগুলো করছি, এই বিষয়ে আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
একুশে টিভিকে প্রথমে ধন্যবাদ যে এই ধরনের একটা আয়োজন করার জন্য, এবং সারা দেশব্যাপী আয়োজনটি আপনারা করেছেন, দেশের বাইরেও অনেকে অংশগ্রহণ করেছে জয় বাংলা বাংলা জয় এই অনুষ্ঠানের মধ্যে। এটির পরিসর কিন্তু অনেক বিশাল। আমি যা দেখলাম যে আপনারা একুশে টেলিভিশন স্বাধীনতার মাসকে কেন্দ্র করে অনুষ্ঠান করেন, আপনারা আমরা যখন দেখেছি যে ভাষার মাস, তখন আপনারা সে মাসব্যাপী অনুষ্ঠান করেন, শোকের মাস তখন আপনারা অনুষ্ঠান করেন, বিজয়ের মাস তখন আপনারা অনুষ্ঠান করেন। মার্চ মাস, সেই মার্চ মাসে সারা দেশব্যাপী আপনাদের অনুষ্ঠান হচ্ছে এবং আমাদের ক্ষুদে বন্ধুরা, হাজার হাজার বন্ধুরা পার্টিসিপেট করেছে, সারা দেশ থেকে করেছে, দেশের বাইরে থেকে করেছে। এটি একটি বিশাল উদ্যোগ আমি মনে করি এবং একটি সফল উদ্যোগ একুশে টেলিভিশনের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ। আপনার সাথে আরেকবার আরেকটু কথা বলবো, তার আগে আমরা একটু দেখে নিতে চাই যে জয় বাংলা বাংলার জয় কুইজ বিজয়ীদের নাম। এতক্ষণ আমরা জয় বাংলা বাংলার জয় এই কুইজ কুইজ প্রতিযোগিতার বিজয়ীদের নাম দেখলাম। এবার আমরা যাব আমাদের এই ছোট্ট বন্ধুদের সাথে দু একটি কথা বলবো। তোমাদের নামগুলো একটু শুনি।
আমার নাম রাহমা রাফিকা।
আপনি?
আমার নাম ম্যারন কর।
আমার নাম আখিয়ার আহমেদ জয়।
আমার নাম ইদিক কর। আমার নাম আকাশ আহমেদ লম্ব।
আমার নাম ঐশ্বর্য তালুকদার ইমা।
ধন্যবাদ তোমাদেরকে। মুক্তিযুদ্ধ নিয়ে ছোটদের উপযোগী কি কি ভালো কাজ করা যায় বলে আপনি মনে করেন?
আমি আপনার একটা একটু পেছনে ফিরে যাই। আমি নবম সংসদের সংসদ সদস্য ছিলাম। সেই সময়টিতে আমি এই বয়সের বাচ্চাদের ক্লাসে গিয়ে একটি প্রশ্ন করলে স্বাধীনতার কোনো প্রশ্নের উত্তর তারা দিতে পারত না। এটি হলো বঙ্গবন্ধু হত্যা করার পর এই যে একুশ বছরের যে ইতিহাসকে বিকৃত করে সেটির ফসল। তাদেরকে জানতে চাইতাম জাতির পিতার নাম কি, ফেল ফেল করে তাকিয়ে থাকতো, অথবা স্বাধীনতা দিবস কবে, বিজয় দিবস কবে, শহীদ দিবস কবে, তারা বলতো না। এখন যদি একটি ক্লাসে যান, এই এতটুকু বাচ্চা শুধু আপনাকে প্রশ্ন করবেন, আচ্ছা বলতো জাতির পিতার এইটুকুর পরে তার সমস্যা চিৎকার করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই যে অর্জন, এই অর্জনটি এদের মধ্যে ছড়িয়ে দিলে আমাদের আগামী প্রজন্ম এবং ইতিহাস মুক্তের সঠিক ইতিহাসটি আমরা তাদের মধ্যে দিয়ে আমরা জানতে পারব।
তোমার কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে তুমি কি মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ভালো বই আরো চাও? আরো অনেক বই চাও, পড়তে চাও?
জি। জি, আমি আরও বই পড়তে চাই।
তুমি কি ই দেখতে চাও, কার্টুন দেখতে চাও?
জি, অবশ্যই।
হুম, তুমি কি চাও? মুক্তিযুদ্ধে ভালো ভালো গান শুনতে চাও?
তোমার কাছ থেকে শুনি একটু।
মুক্তিযুদ্ধ বলতে আমরা মুক্তির চেতনার কথা বলতে পারি। সেই মুক্তির চেতনার পিছনে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে আমরা আজ এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বসবাস করতে পারছি। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই পাকিস্তান দুটি ভাগে ভাগ করা ছিল, একটি ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানরা পূর্ব পাকিস্তানের উপর মানে অনেক শোষণ নির্যাতন আমাদের করেছে। তারা আমাদের কাছ থেকে আমাদের ভাষা, আমাদের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার সব কিছু কেড়ে নিতে চেয়েছেন। কিন্তু এমন এক সময় আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের সেই সব বাঙালিকে উদ্যুক্ত করে, আমাদের ঐক্যবদ্ধ করে আমাদের সেই যুদ্ধে আমাদের সাহস জুগিয়েছেন। আর সেই জন্যই আজকে আমাদের বিশ্বের মানচিত্রে খোদিত হয় বাংলাদেশ একটি সার্বভৌম স্বাধীন বাংলাদেশ।
এবং আমাদের জয় বাংলার স্লোগানটা মনে রাখতে হবে, তাই না?
জি।
আচ্ছা, আর একটা জিনিস আমি একটু মন্ত্রী সাহেবের অনুমতি নিয়ে জিজ্ঞাসা করি, বঙ্গবন্ধুর কোনো বক্তৃতার একটা লাইন বা একটু অংশ কেউ শোনাতে পারবা?
এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম।
ও অসাধারণ, অসাধারণ।
গুড। বঙ্গবন্ধু বক্তৃতা দেওয়ার সময় হাত কি করতেন?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আরও ছিল ইয়েস।
কি কি আঙুল তোলে না? কি করতে আঙুল তুলতেন না? দর্শকদের কাছ থেকে আমাদের এই কুইজ প্রতিযোগিতায় যারা পুরস্কার দিয়েছেন তাদের নামটা একটু উল্লেখ করতে চাই। সেভরির নাম উল্লেখ করতে চাই, তারা আমাদের উপহার পুরস্কার দিয়েছেন। রাস রিসোর্ট পুরস্কার দিয়েছেন, সিগালের পক্ষ থেকে পুরস্কার আছে। আজকে সেই পুরস্কারগুলো আমরা এখানে কিছুটা দেব এবং বেশি পুরস্কারগুলোই আমরা কিন্তু বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা পুরস্কার বিজয়ীদের কাছে পাঠিয়ে দিয়েছি ইতিমধ্যে। আমার মনে হয় একটু একটা কথা বলে শেষ করি আপনার সঙ্গে, সেটি হচ্ছে যে আকর্ষণীয়ভাবে যথেষ্ট কাজ করা হচ্ছে, জাতির পিতা, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ, তারপরেও আমার মনে হয় আরও কিছু কাজ আমরা করতে পারি নতুন প্রজন্মকে আকর্ষণ করবার জন্যে।
আমি এটা আপনার কথা একেবারে আমি একমত।
সিনেমার কথা বলতে পারি যে
আমরা যেটি আপনি বলছিলেন যে নৃত্যের মাধ্যমে হতে পারে, গানের মাধ্যমে হতে পারে, কবিতার মাধ্যমে হতে পারে, ছবির মাধ্যমে হতে পারে, চিত্রশিল্পের মাধ্যমে, এখন কিন্তু প্রত্যেকটি মাধ্যমে কিন্তু এই বাচ্চাদের কাছে স্বাধীনতার মূল ইতিহাস সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে। সেই জন্যই যতটুকু বাচ্চা বঙ্গবন্ধুর সেবারের সংগ্রাম, আমাদের মুক্তির সংগ্রাম এবং বঙ্গবন্ধুর আঙ্গুল তুলে যেভাবে গেছে সেটি থেকে এইটি কিন্তু দু হাজার নয় দশে ছিল না। খুবই দুঃখজনক। আমি একটি ক্লাসে ফাইভ সিক্স সেভেনে গেলে তারা বলতেই পারতো না যে আসলে কোন দিন আমাদের কোন দিবস। এই গত তেরো বছরের এটি হলো আমাদের অর্জন। এবং বিভিন্ন মাধ্যমের মাধ্যমে মাধ্যমের মধ্যে দিয়ে কিন্তু আমাদের এই অর্জনটি সাধিত হয়েছে।
বিদেশেও তো আমাদের কিছু করার আছে।
ডেফিনেটলি বিদেশে আমাদের যে মিশন আছে তারাও কিন্তু কাজ করছে, কাজ করছে বলে তো সারা বিশ্বে এখন আমরা একদম মাথা তুলে দাঁড়িয়েছি জাতি হিসাবে।
সুপ্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য একটু জানিয়ে রাখছি যে একুশে টেলিভিশন, আমাদের প্রধান অতিথি কিন্তু বলেছেন ইতিমধ্যে যে আমাদের বিশেষ মাসগুলোতে বিশেষ বিশেষ অনুষ্ঠান করে থাকি মাসব্যাপী। আমরা যেমন আগামী আগস্ট মাসে শোকের মাস করব, সেই শোকের মাসে আমাদের বঙ্গমাতার জন্মদিন সেটিও পালন করব। সেই শোকের মাসে বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র শেখ কামালের জন্মদিন সেটাও আমরা পালন করব। ডিসেম্বর মাসে আমরা বিজয়ের মাস হিসেবে সারা মাস অনুষ্ঠান করে থাকি। মার্চ মাস করে থাকি, যেটা শুনছেন আজকের কুইজ প্রতিযোগিতা। পয়লা বৈশাখ মানে বৈশাখ মাস আমাদের একুশে টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী, সেটা নিয়েও কিন্তু বৈশাখ মাসে আমরা অনুষ্ঠান করে থাকি। এইভাবে কিন্তু একুশে টেলিভিশন বিগত দিনের মতন আপনারা জানেন আমাদের জাতীয় ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে বাঙালি মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধু ইত্যাদি বিষয়গুলোকে মাথায় ধারণ করে সামনে এগিয়ে চলেছে এবং সেখানে সহায়তা করছেন আপনারা অসংখ্য দর্শক। আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আমরা সারা বছর যে অনুষ্ঠানগুলো করে থাকি তারই কিছু অংশ আপনাদের কাছে সামনে এখন দেখানো হবে, দেখবেন, আপনারা দেখেছেন, আরবার দেখবেন।
কত গর্ব করে বলছে যে আজ হতে দেশ হবে স্বাধীন, শেখের বেটাই পারল। পুলিশ লাইন অ্যাটাক করে, কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট অ্যাটাক করে এবং বাঙালি অফিসারদেরকে বহু মারে। আমার দাদু, আমার কাকা এক ঘরে শুতেন। বাড়ির দরজা মানে মনে হলে ভেঙে গেল। তারপরে আমার কাকু দরজাটা খুলতে গেল, ওই খোলার সাথে সাথে আর একটাও মানে একটা চিৎকার শুনেছি, আর আমরা বলতে পারবো না।
He stole the imagination of the youth of the country. তারুণ্যের বিজয় হলো সেদিন এবং তারাই তাকে গ্রহণ করে নিল।
তারুণ্যের বিজয়, তারুণ্যের বিজয়।
আপনারাও নিশ্চয়ই অনেক কিছু জানবেন, শুনবেন দেশ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে।
বঙ্গবন্ধু সবসময় মানুষের কথা বলেছেন, মানুষের আত্মসম্মানের কথা বলেছেন, মানুষকে ভালোবাসার কথা বলেছেন।
বঙ্গবন্ধু সোনার বাংলা কিন্তু এখন সত্যিই রূপ নিচ্ছে সত্যিকার অর্থে, তারই সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে।
এবং যেটা বঙ্গবন্ধু বলছিলেন যে আমি যদি অর্থনৈতিক মুক্ত মুক্তি না আনতে পারি তাহলে স্বাধীনতা বৃথা হয়ে যাবে। আজকে আমাদের প্রধানমন্ত্রী কিন্তু বঙ্গবন্ধু সেই লক্ষ্য নিয়েই কিন্তু আজকে রাষ্ট্র পরিচালনার সকল নীতি গ্রহণ করেছেন।
পঁচাত্তরের পনেরোই আগস্টের সেই নির্মম হত্যাকাণ্ডের কিছু তথ্য জানতে পারবো, যৌক্তিক বিশ্লেষণ, তাৎপর্যপূর্ণ বিশ্লেষণ।
পনেরোই আগস্টে এক মৃত্যুঞ্জয় বঙ্গবন্ধুর জন্ম হয়েছিল। তিনি একাধারে ছিলেন অনেক মানবিক গুণযুক্ত এবং অনেক অসাধারণ গুণ যা এই বিশ্ব থেকে অনেক নায়কের মধ্যে পাওয়া যায় না।
রাও ফরমান আলী বলেছে যে পূর্ব পাকিস্তানকে রক্তে লাল করে দেওয়া হবে। ভুট্টো নির্লজ্জের মতো সেদিন জবাব দিয়েছিল যে আমি তো ব্ল্যাঙ্ক চেক নিয়ে আসিনি।
কাঁদছে আর বলছে যে যে ব্যান্ডেজটা আমার চোখে আছে কিন্তু আলিম ভাই নেই। নিয়ে তো পনেরোই ডিসেম্বর, ওটা তো আর দুঃখ লাগে বেশি।
ঘটনাটা ঘটেছিল কবে? পনেরো।
ষোলোই ডিসেম্বর ভোরবেলা তো বাংলাদেশের পতাকা উড়ছে, জয় বাংলা ধ্বনি হচ্ছে, আর আমি তো তখন আমার স্বামীকে খুঁজছি।
বাবা বলতে যেটা বোঝালে একটা অবয়ব আসে না।
সব মিলিয়েও আপনি ওই যে শূন্য ফ্রেম সেটা ভরতে পারবেন না। বাবা যখন আপনি এত ছোটকালে হারান না, তখন বাবা ছবিই থেকে যায় আসলে। বাবার কথা বলেন, দেশের কথা বলেন, পলিটিক্যাল কথা বলেন, আমার কান্না চলে আসে।
আমরা তোমাদের আদর্শ নিয়ে, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে এই বাংলাদেশটাকে মানবিক, অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ হিসেবে গড়ব। মাননীয় প্রধান অতিথি, আমরা একটু ছোট্ট বিরতিতে যাব। বিরতির আগে একটা জিনিস আপনার কাছ থেকে শুনতে চাই, সেটি হচ্ছে যে শেখ হাসিনা সরকার এতগুলো টেলিভিশন চ্যানেলের অনুমতি দিয়েছেন, এত এত কাজ হচ্ছে, আপনি কি মনে করেন এই টেলিভিশন চ্যানেলগুলো আর কি কি কাজ করতে পারে বলে মনে হয়?
আসলে টেলিভিশনের চ্যানেলের সংখ্যাধিক্য তো আর কম নয়। সবাই যদি একুশে টিভির মতো কাজ করতো, রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ সংস্থাগুলো নিয়ে আপনারা যেভাবে কাজ করেন, গুরুত্বপূর্ণ দিবসগুলোকে যেভাবে কাজ করেন, সঠিক ইতিহাস জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য সবাই যেভাবে কাজ করতো, তাহলে তো এই বাচ্চার ইতিহাস পৌঁছাতে এত দেরি হতো না। কাজেই প্রচার মাধ্যম অত্যন্ত বড় একটি মাধ্যম, সেটি ইলেকট্রনিক মিডিয়াই হোক অথবা প্রিন্ট মিডিয়াই হোক, অনলাইন মিডিয়াই হোক, ডিজিটাল মিডিয়াই হোক, সেই মাধ্যম দিয়ে আমরা সবসময় আমরা এই আমাদের সঠিক ইতিহাস, শুধু সঠিক ইতিহাস নয়, আমাদের আমাদের দেশের যাবতীয় বিষয় দিয়ে আমরা সেটা উপস্থাপন করতে পারি, যার মধ্য দিয়ে একটি সঠিক সিদ্ধান্ত আমাদের কাছে পৌঁছাতে পারে জনগণের ম্যান্ডেটের মধ্য দিয়ে।
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি একটা ছোট্ট বিরতিতে। বিরতির পর আবার আমরা ফিরে আসবো, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন।
বিরতির পর আবার আমরা ফিরছি আমাদের অনুষ্ঠান জয় বাংলা বাংলার জয়। এবারে আমরা কথা বলবো আমাদের এই ছোট্ট বন্ধুদের সাথে, বিশেষ করে এই যে জয়, তোমার কাছে জিজ্ঞাসা করি, বঙ্গবন্ধু নিয়ে তোমার অভিব্যক্তিটা শুনি।
ছোটবেলা থেকে বঙ্গবন্ধুকে আমার খুবই পছন্দ। তিনি আমার এক আদর্শ হিসেবে তাকে আমি দেখেছি। তিনি বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ শুরু হয় ছাব্বিশে মার্চে ঘোষণার মাধ্যমে। তারপর এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মাধ্যমে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। আমি মনে করি প্রত্যেক শিশুরই আদর্শ হিসেবে বঙ্গবন্ধুকে মেনে চলা উচিত।
মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমার কোনো ধারণা?
মুক্তিযুদ্ধ আমাদের সকল বাঙালির জন্য এক অনন্য অনুপ্রেরণা। এই উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ যখন দু দুটি দেশে ভাগ হয়ে যায়, তখন পাকিস্তানে ছিল দুটি অংশ, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সাল থেকে পূর্ব পাকিস্তানের বাঙালিদের ওপর নির্যাতন, নিপীড়ন এবং নানা রকম বৈষম্য চালিয়ে যেত, যার বিরুদ্ধে আমরা উনিশশো বাহান্ন সালে আমাদের ভাষা আন্দোলন করি যে আমাদের রাষ্ট্রভাষাকে বাংলা হিসেবে করার জন্য। এরপর উনিশশো একাত্তর সালে আমাদের দেশকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্য আমরা এক মুক্তিযুদ্ধও করি।
তুমি কখনো কোনো মুক্তিযোদ্ধাকে দেখেছো, বীর মুক্তিযোদ্ধাকে?
জি, আমার দাদা এবং নানা তারা দুজনেই বীর মুক্তিযোদ্ধা।
বাহ, তোমার কাছে শুনি একটু, তুমি মুক্তিযুদ্ধ নিয়ে বা বঙ্গবন্ধু নিয়ে কিছু একটা বলতে চাও?
মুক্তিযুদ্ধ এমন একটি যুদ্ধ ছিল যা আমরা মানে নিজেদের স্বাধীন যে আমরা এভাবে বসবাস করতে পারছি, সেটি একমাত্র কারণই হচ্ছে মুক্তিযুদ্ধ। আমরা চাই যে নতুন প্রজন্মে সকল ক্ষেত্রে এই মুক্তিযুদ্ধের ধারাটি যেন আমাদের মধ্যে থাকে, আমাদের নতুন প্রজন্ম যেন জানতে পারে যে কিভাবে আমরা রাষ্ট্রভাষা থেকে আমরা এই যুদ্ধ জয় করে আমরা এখানে এসেছি।
তোমার কি মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কবিতা জানা আছে? আচ্ছা, তোমার আছে?
হ্যাঁ।
বলো তো।
সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ, আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ, কবির দেশ, বীরের দেশ, আমার দেশ, স্বাধীন দেশ বাংলাদেশ।
Very good. এবার আমি একটা প্রশ্ন করি, খুব সোজা প্রশ্ন। সেটি হচ্ছে সাতই মার্চ উনিশশো একাত্তরে বঙ্গবন্ধু ঐতিহাসিক যে ভাষণটি দিয়েছিলেন সেটা কোথায় দিয়েছিলেন?
ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ভাষণটি দিয়েছিলেন।
আর পাকিস্তান সেনাবাহিনী আমাদের কাছে যে আত্মসমর্পণ করলো সেটা কোথায় করেছিলেন? সেটাও কিন্তু রেসকোর্স ময়দানে করেছিল।
একই জায়গায়।
ঠিক আছে। মাননীয় প্রধান অতিথি, আপনার সাথে কথা বলে একটা প্রশ্ন করে শেষ করব আমাদের, সেটি হচ্ছে যে আপনি তো আমাদের সংস্কৃতির ক্ষেত্রে অভিভাবক, আপনি যদি একটু আমাদেরকে বলেন, মানে আমাদের দর্শকদেরকে বলেন যে আর কি কিভাবে আমরা মুক্তিযুদ্ধকে বা স্বাধীনতা যুদ্ধকে, বঙ্গবন্ধুকে, আমাদের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরতে পারি।
মানে আর কি কীভাবে আমরা যে মাধ্যমগুলো দিয়ে তুলে ধরছি সেই মাধ্যমগুলোকে আমাদেরকে শক্তিশালী করতে হবে। আমাদের শিশুদের যে পাঠ্যপুস্তক রচিত সেখানে থাকতে হবে মুক্ত সঠিক ইতিহাস, কিশোরদের জন্য থাকতে হবে, স্কুলে থাকতে হবে, কলেজে থাকতে হবে, বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে, সকল প্রচার মাধ্যমে থাকতে হবে, আমাদের সংস্কৃতিতে থাকতে হবে, নাটকে থাকবে, গানে থাকবে, যাত্রায় থাকবে, যেটি আগেও বলছিলাম যে একেবারে সেই আমাদের লোকসঙ্গীতে থাকবে, সব কিছুতেই থাকবে যে আমাদের জাতির সঠিক ইতিহাস। এবং আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য যেটা আছে, হাজার হাজার বছর যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ধারণ করার জন্য কিন্তু এই লড়াই, মূলত লড়াই কিন্তু সাংস্কৃতিক মুক্তির জন্য পাকিস্তানের সাথে আমাদের মূল লড়াইটা, যেটি আমরা জান বলছিলাম বারবার, যা আমাদের ভাষার উপর আক্রমণ চালা হয়েছে চালানো হয়েছে, আমাদেরকে শোষণ করা হয়েছে, সেজন্যই বলছি আমাদের সাংস্কৃতিক মুক্তির জন্য সাংস্কৃতিক কর্মকাণ্ড বৃদ্ধি এবং আমাদের এই ক্ষুদে শিক্ষার্থী যারা আছে, তরুণ শিক্ষার্থী, তাদেরকে সাথে সম্পৃক্ত করা, এটি একটা মাধ্যম।
আপনার মন্ত্রণালয়ের অধীনে তো বাংলা একাডেমি, জাতীয় জাদুঘর তো আপনার
জাতীয় জাদুঘর, পাবলিক লাইব্রেরি, জাতীয় গ্রন্থকেন্দ্র, আমরা চেষ্টা করছি ডেফিনেটলি।
আপনার কি মনে হয় যে এরা যথাযথ ভূমিকা পালন করছে না,
তা নাহলে এত ক্ষুদে বাচ্চাদের কাছে এখন এইভাবে জাতির ইতিহাস আমরা জানতে পারতাম, যেটা আমি বারবার বলছি, দু হাজার নয় সালে এই বাচ্চার, এই যে দুজন বাচ্চা যে কিশোর কিশোরী আছে, এদের মতো বাচ্চার ইতিহাসটা সঠিক বলতে পারতো না, এখন তো ছোট বাচ্চা পারে। এটি হলো যে স্বাধীনতার সপক্ষের শক্তি রাষ্ট্র পরিচালনা করার জন্য এই সুযোগটি তৈরি হয়েছে।
এবং সেটি দীর্ঘ দীর্ঘদিন থাকা উচিত বলে মনে হয়?
হ্যাঁ, দীর্ঘদিন না, চিরদিন সেটি থাকা উচিত, শুধু দীর্ঘদিন নয়, চিরদিনই সেটি থাকা উচিত।
সুপ্রিয় দর্শক, এখন সেই পুরস্কার বিতরণের পালা। আমাদের মার্চ মাসে অনুষ্ঠিত হওয়া এই কুইজ প্রতিযোগিতা জয় বাংলা বাংলার জয়, তাতে যারা পুরস্কৃত হয়েছেন তাদের দু একজন আজকে উপস্থিত আছেন আমাদের স্টুডিওতে। বাকি পুরস্কার সারা দেশের পুরস্কারপ্রাপ্তদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে ইতোমধ্যে। দেশের বাইরেও থেকে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আমরা তাদেরকেও ধন্যবাদ জানিয়েছি। এখন এই কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণীর কয়েকজনকে পুরস্কার হাতে তুলে দেবেন আমাদের আমাদের মাননীয় প্রধান অতিথি। পুরস্কার দেওয়া হয়েছে যাদের সৌজন্যে, তারা হচ্ছেন সেভরির পক্ষ থেকে দেওয়া হয়েছে উপহার, উপহার দেওয়া হয়েছে রাস রিসোর্টের পক্ষ থেকে এবং উপহার দেওয়া হয়েছে সিগালের পক্ষ থেকে। আমাদের এখানে এই উপহারদাতাদের দুজন প্রতিনিধি উপস্থিত আছেন, তাদেরকেও আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। তারা থাকবেন আমাদের সঙ্গে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমাদের ছোট্ট বন্ধুদের উপস্থিতিতে এবং আমাদের মাননীয় প্রধান অতিথির উপস্থিতিতে আমাদের কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের কুইজ প্রতিযোগিতার নাম ছিল জয় বাংলা বাংলার জয়, এবং আজকে আমাদের অনুষ্ঠানটার নামও আমরা নির্ধারণ করেছিলাম জয় বাংলা বাংলার জয়। আজকে অনুষ্ঠানের শেষে চলে এসেছি আমরা, এবং আপনারা জেনে খুশি হবেন যে এই একুশে টেলিভিশনের একটি বঙ্গবন্ধুর নামে মুজিব কর্নার স্থাপন করা হয়েছে। সেটি উদ্বোধন হবে এবং সেটি উদ্বোধনের মধ্যে দিয়েই সেটি আপনারা দেখবেন আপনাদের টেলিভিশনের পর্দায়। সেই উদ্বোধনের মধ্যে দিয়েই কিন্তু আজকে আমাদের এই জয় বাংলা বাংলার জয় অনুষ্ঠান শেষ হবে। এবং আপনাদের কাছ থেকে যে সহযোগিতা আমরা পেয়েছি বিগত দিনে, আগামী দিনেও সেই সহযোগিতা অব্যাহত থাকবে, সেটাই আমরা কামনা করি, প্রত্যাশা করি। এবং আপনাদের সাথে একুশে টেলিভিশনের যে বন্ধুত্ব, যে সম্পর্ক, সেটি নিরবচ্ছিন্নভাবে আগামী দিনে থাকবেই, সেটা আমরা বিশ্বাসও করি। জয় বাংলা।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রুনি। বাংলাদেশ আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ আমার বাংলাদেশ।